Arabinda Haldar sir. Please welcome AROBINDA HALDAR sir.
ধন্যবাদ স্যার, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, স্যার তেলাওয়াত করলেন খুব সুন্দর, অনেক ধন্যবাদ আপনাকেও। আমাকে ডেকে নেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাই স্যার। এবং আমার পক্ষ থেকে সবাইকে আদাব ও নমস্কার জানিয়ে শুরু করছি আজকের সন্ধ্যাকালীন শুভ ওয়েবিনার গীতা পাঠের মধ্যে দিয়ে। হরে কৃষ্ণ। জয় জয় শ্রী গুরুদেবায় নমো নমো। জয় জয় শ্রীমদ্ ভগবত গীতায় নমো নমো। ওম নমো ভগবতে বাসুদেবায়। সর্বকর্মফলম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রং সুভদ্রাভং জগন্নাথায় তে নমো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমো নমো। নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ থেকে আজ সাতাশ নম্বর শ্লোক করছি। যৎ করোষি যৎ অশ্নাসি যৎ জুহোষি দদাসি যৎ যৎ তপস্যাসি কৌন্তেয় তৎ কুরু মদর্পণম। ভগবান বলছেন, হে কৌন্তেয়, তুমি যা কিছু করো, এখানে এই যে কৌন্তেয়, এই কৌন্তেয়কে ভগবান কখনো হে পার্থ, আবার কখনো হে অর্জুন, আবার কখনো হে সখা, এই যে এই যে সম্বোধনগুলো এইভাবে দিয়ে রেখেছেন। এই জন্য এখানে বলছেন হে কৌন্তেয়, এই যে কৌন্তেয়, আমরাই, আমরা অর্জুন, আমাদের উদ্দেশ্যে বলছেন হে কৌন্তেয়, তুমি যা কিছু করো, যা কিছু খাও, যা তুমি হোম করো, যা দান করো আর যে তপস্যা করো, তা সমস্তই আমাকে সমর্পণ করে দাও। দেখুন, ভগবানের নিয়ম হলো যে ভক্ত যেভাবে আমার শরণ গ্রহণ করে, আমি সেভাবেই তাকে আশ্রয় প্রদান করি। যে ভক্ত তার নিজের বস্তু আমাকে সমর্পণ করে, আমি তাকে আমার বস্তু প্রদান করি। ভক্ত তো আমাকে সীমিত বস্তু প্রদান করে, কিন্তু আমি আমি অনন্ত গুণ বাড়িয়ে তা প্রত্যর্পণ করে থাকি।
কিন্তু যে নিজেকে আমায় সমর্পণ করে তাকে আমি নিজেকেই প্রদান করে দিই। তার করুণাটা একবার দেখুন। আমরা পারি তো তার জন্য কিছু সমর্পণ করতে, যেটুকু সমর্পণের বেলায় তিনি বলছেন তাকে আমি আমার নিজেকেই প্রদান করে দিই। প্রকৃতপক্ষে আমি সংসারের নিজেকে দিয়ে রেখেছি এবং সকলকে সব কিছু করার স্বাধীনতা আমিই দিয়েছি। তবু মানুষ যদি আমার প্রদত্ত স্বাধীনতা আমাকে সমর্পণ করে, তাহলে আমিও আমার স্বাধীনতা তাকেই প্রদান করি, অর্থাৎ তার অধীন হয়ে থাকি। তাই ভগবান এখানে সেই স্বাধীনতা তাকে অর্পণ করার জন্য অর্জুনকে বলছেন যৎ করসি। এটি একটি এমন বিশিষ্ট পদ যে এর মধ্যে শাস্ত্রীয়, শারীরিক, ব্যবহারিক, সামাজিক, পারমার্থিক ইত্যাদি যাবতীয় ক্রিয়া অন্তর্ভুক্ত হয়। ভগবান আরও বলছেন, তুমি আমাকে এই সমস্ত ক্রিয়াগুলি অর্পণ করো, অর্থাৎ তুমি নিজেই আমার প্রতি সমর্পিত হও হে অর্জুন, তবেই তো তোমার সমস্ত ক্রিয়া স্বাভাবিকভাবে আমাতে অর্পিত হবে। এবার ভগবান ওই ক্রিয়াগুলিরই বিভাগ করেছেন, বলছেন যথ অশ্নাসি। এই যে এই পদটির অন্তর্গত সমস্ত শারীরিক ক্রিয়াকে গ্রহণ করতে হবে, অর্থাৎ শরীরের জন্য তুমি যে আহার গ্রহণ করো, আবার জল পান করো, আবারও কখনো কুপথ্য পরিত্যাগ এবং পথ্য সেবন করো, কখনো ঔষধ সেবন করো, বস্ত্র পরিধান করো, এই যে শীত গ্রীষ্মে শরীর রক্ষা করো, স্বাস্থ্য রক্ষার জন্য সময় মতো শয়ন করো ও নিদ্রা ত্যাগ করো, ঘুরে বেড়াও, স্নান আদি করো, এই সমস্ত ক্রিয়াই তুমি হে অর্জুন আমাকে সমর্পণ করে দাও। এটি শারীরিক ক্রিয়ার প্রথম বিভাগ। আবার এই শ্লোকের মধ্যে দেখুন আর একটা বলছেন যৎ জুহসি, বলছেন যে যজ্ঞ সম্বন্ধীয় সমস্ত ক্রিয়া এই পদের অন্তর্ভুক্ত, অর্থাৎ যজ্ঞ সামগ্রী একত্র করা, অগ্নি প্রজ্বলিত করা, মন্ত্র পাঠ করা, আহুতি প্রদান করা ইত্যাদি সকল শাস্ত্রীয় ক্রিয়া আমাকে অর্পণ করো। এখানে সুন্দর একটা কথা দেখুন, আহুতি প্রদান। এই যে আহুতি, এই শব্দগুলো যদি আমরা বুঝতে না পারি তাহলে গীতা শ্রবণ বা গীতা বলে কি লাভ হবে? এই আহুতিটা কি? দেখুন, আমাদের যেমন সত্যযুগ থেকে শুরু করে সত্যযুগ, ত্রেতা, দ্বাপর, কলি। সত্যতে আমরা জানি তখন ধ্যান, ত্রেতাতে সেই যজ্ঞ, যাগযজ্ঞ আহুতি দেয়া। কিন্তু কলিতে এসে আমার মহাপ্রভু শিখিয়ে গেছেন, আহুতিটা তোমার শরীরের ভেতর থেকে দাও, সেই আগুন যাগযজ্ঞ করে সেই আহুতি নয়। তোমার ভেতরে যে আগুন জ্বলছে হিংসা অহংকারের, বিদ্বেষ ভাব, সেই ভাবের তুমি আহুতি দাও। এটা হলে কলির কথা। আমাদের সেই যাগযজ্ঞ আহুতি, সেই আগুনের আহুতি, কাঠ খড়ি আহুতি, সেটা নয়। এই আহুতি হলো আপনার আমার ভেতরে যে অহংকার হিংসা জ্বলছে, আমার ভেতরে অন্যায়, এগুলোকে আহুতি দেয়া। এগুলো আমাদের বুঝতে হবে। কিছু কিছু কথা আমরা বুঝতে পারি না, তাই বলছে আহুতি প্রদান করা ইত্যাদি সকল শাস্ত্রীয় ক্রিয়া হে অর্জুন তুমি আমাকে অর্পণ করো। আবার বলছেন দদাসি যৎ, তুমি যা দান করো, অর্থাৎ অন্যের সেবা করো, অপরকে সাহায্য করো, অপরের প্রয়োজন মেটাও ইত্যাদি যেসব শাস্ত্রীয় ক্রিয়া করো, তা সব আমাকে অর্পণ করে দাও। তোমার ভেতর থেকে অর্পণ করো। ভেতরে যদি তুমি স্বার্থ রেখে কোনো কিছু অর্পণ করো, সেটাতে তোমার কোনো লাভ হবে না। তুমি আমাকে সমস্ত কিছু তোমার মন থেকে অর্পণ করো, আমি সব কিছু গ্রহণ করে নিই। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ঈশ্বর সবাইকে মঙ্গল করুন। ওম শান্তি। ধন্যবাদ শ্রদ্ধেয় sir।
Yes, thank you sir, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দুর্দান্ত অসাধারণভাবে আপনি গীতা পাঠ করে শোনালেন, সাথে কিছু মহা মহাভারতের কিছু সারাংশ, দারুণ, অসাধারণ।